বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী হত্যা এবং গণগ্রেপ্তার সহ সহিংসতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাজ্য বিএনপি। সোমবার দুপুরে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় টেন ডাউনিং স্ট্রিটের সামনে এই বিক্ষোভ কর্মসূচিতে যুক্তরাজ্য বিএনপির শত শত নেতাকর্মী অংশ নেন। এ সময় দলীয় নেতারা বলেন, আন্দোলন অব্যাহত থাকবে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত।
প্রধানমন্ত্রী অফিসের সামনে এসেছি বিক্ষোভ সমাবেশে। আজকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে আজকের এই সমাবেশ। আমরা স্মারকলিপি আগামী সপ্তাহে দিব। ইতিমধ্যে আমরা তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ প্রধানমন্ত্রীর সাথে আমরা কাছে আমরা স্মারকলিপি দিব। আজকে বিক্ষোভ সমাবেশ, আমাদের কর্মসূচি কন্টিনিউ আছে, শেষ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। প্রবাসী বাংলাদেশিদের সাথে নিয়ে যারা আজকে যুক্তরাজ্য বিএনপির পক্ষে ডাকে এসেছেন তাদেরকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে একই সময়ে প্রধানমন্ত্রীর কার্যালয় টেন ডাউনিং স্ট্রিটের অপর প্রান্তে সমাবেশ করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। এ সময় আওয়ামী লীগের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা দাবি করেছেন, বিএনপি জামাত নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের অগ্রগতিতে বাধার সৃষ্টি করছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের নেতারা।
যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং প্রবাসী বাঙালিরা আজকে হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছেন, উপস্থিত হয়েছেন। আপনারা সবাই জানেন এবং আপনাদের অবগতি আছে, তারপরেও বলতে চাই, সাম্প্রতিককালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের তাণ্ডবলীলা চালিয়েছে, যে অগ্নি সন্ত্রাস করেছে, জ্বালাও পোড়াও করেছে, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। আমাদের মেট্রো রেল, আমাদের তথ্য প্রযুক্তির মূল অবকাঠামো ডাটা সেন্টার, আমাদের এলিভেটেড এক্সপ্রেস, আমাদের মেয়র হানিফ ফ্লাইওভার, আমাদের বিটিভি ভবন, সেতু ভবন সহ ইভেন কি কুষ্টিয়ার চলন্ত ট্রেনে আগুন ধরিয়ে দিয়েছে মানুষ হত্যা করার জন্য। তার প্রতিবাদ করতে চাই। পাশাপাশি আমরা এটা বলতে চাই, এই ধ্বংসযজ্ঞের মূল কারণ হলো মাননীয় প্রধানমন্ত্রী কোটা সংস্কারের সাথে একমত। দু হাজার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী কোটা সংস্কার বাতিল করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী এরপরে ছাত্রদের যত আন্দোলন ছিল সকল আন্দোলনের সাথে একমত ছিলেন। হঠাৎ করে এই আন্দোলনের মধ্যে জামাত শিবির এবং যারা একাত্তরের পরাজিত শত্রু, যারা পঁচাত্তরের বঙ্গবন্ধুকে হত্যা করেছে, যারা একুশে আগস্ট গ্রেনেড হামলা হত্যাকারী, তারা এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে মানুষকে হত্যা করেছে এবং এই জ্বালাও পোড়াও করে বাংলাদেশের অগ্রযাত্রা এবং সমৃদ্ধিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আমরা তার প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা বলতে চাই, এই বিলেত প্রবাসী বাঙালিরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। এই বিলেত প্রবাসী বাঙালিরা পঁচাত্তরের পনেরোই আগস্টের পর জাতির পিতা হত্যার জন্য বিচার চেয়েছেন। এই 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 প্রবাসী বাঙালিরা একুশে আগস্টে গ্রেনেড হামলার প্রতিবাদ করেছেন। এই প্রবাসী বাঙালি এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত, আধুনিক স্মার্ট বাংলাদেশ গঠন করতে চাই।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে একই সময়ে যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং বিএনপির এই সমাবেশকে কেন্দ্র করে দু দলের নেতাকর্মীদের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। তবে সাধারণ প্রবাসীদের মধ্যে এ ধরনের কার্যক্রমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। Sarwar Hossain, Top News, London.